আজকে আপনাদের সাথে নতুন আরেকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বা বুটেক্সের এবছরের ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবছরে কিন্তু এই বুটেক্সের ভর্তি পরীক্ষার জিপিএ অনেক কমানো হয়েছে, পাশাপাশি এবছর কিন্তু আপনারা কম জিপিএ নিয়েও বুটেক্সে ভর্তি পরীক্ষা বসতে পারবেন। তো বুটেক্সে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে এখানকার মানবন্টনটা আপনার কেমন হবে বা ভর্তির যোগ্যতা কি, এ টু জেড সার্কুলার নিয়ে আলোচনা করব। এজন্য যারা বুটেক্সে পরীক্ষা দিতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আলোচনা করব এই বুটেক্সটা কোথায় অবস্থিত। এই বুটেক্সটা কিন্তু ঢাকার তেজগাঁয়ে অবস্থিত এবং বুটেক্সে কিন্তু প্রতি বছরই দেখা যায় যে ছয়শো তিরিশ জন শিক্ষার্থী চান্স পাওয়ার সুযোগ পায়। তার মানে এবছরও আপনাদের ভিতর থেকে ছয়শো তিরিশ জন শিক্ষার্থী কিন্তু ভর্তি হতে পারবে। এবং বাংলাদেশের ভিতরে কিন্তু এই সরকারি বা পাবলিক একমাত্র বিশ্ববিদ্যালয় সেটা হলো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, যেখানে আপনি টেক্সটাইলের বিভিন্ন ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। আপনি কোন কোন সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। টোটাল এগারোটা এখানে আপনি ডিপার্টমেন্ট আছে, এই এগারোটা ডিপার্টমেন্টে আপনি কিন্তু পড়তে পারবেন। সো প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আশিটা করে সিট, আবার কিছু কিছুটাতে চল্লিশটা করে, টোটাল ছয়শো তিরিশটা সিট আছে। তো এখানে যে আপনি আবেদন করবেন, আবেদন যোগ্যতা হলো এসএসসির সাল সাধারণত এখানে উল্লেখ করে দেওয়া থাকে না। আপনি এইচএসসি যত সালেই দেন না কেন, কোনো ইয়ার গ্যাপ থাকার পরও যদি আপনি এইচএসসি দুই হাজার পঁচিশ সালে দেন তাহলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে যারা ফার্স্ট টাইমের শিক্ষার্থী তারা পরীক্ষা দিতে পারবেন। আর জিপিএ যোগ্যতার ক্ষেত্রে এসএসসি যদি আপনার ফোর পয়েন্ট থাকে এবং এইচএসসি জিপিএ যদি আপনার মাত্র ফোর পয়েন্ট থাকে তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। যদিও এর আগের বছর ফোর পয়েন্ট ফাইভ জিরো ছিল, বাট এবছর সেটা কমিয়ে কিন্তু ফোর পয়েন্ট কমা করা হয়েছে। এবং এইচএসসি আলাদাভাবে একটা শর্ত আছে, সেটা হলো পদার্থ, রসায়ন, গণিত, ইংলিশ এগুলাতে তো জিপিএ ফাইভ করে থাকে। তাহলে যেহেতু চার এখানে একটা দুইটা তিনটে চারটা, চারটাতে ফাইভ করে থাকলে বিশ হয়। এই বিশ পয়েন্টের ভিতরে আপনার যদি সতেরো পয়েন্ট ফাইভ জিরো থাকে, এই বিশের ভিতরে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। যদিও এর আগের বছর আঠারো পয়েন্ট ফাইভ জিরো ছিল, বাট এবছর কিন্তু পয়েন্ট কমিয়ে সতেরো পয়েন্ট ফাইভ জিরো করছে। এটা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে পদার্থ, রসায়ন, গণিত, ইংলিশ এগুলাতে ন্যূনতম আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে কিন্তু থাকতে হবে। আর ভর্তি পরীক্ষা মেনলি শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষা মেনলি লিখিত পরীক্ষা, এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা না, এখানে রিটেন পরীক্ষা দিতে হবে। এখানে দুইশো নম্বরের পরীক্ষা দিতে হবে, সময় হলো দুই ঘন্টা। সেক্ষেত্রে পদার্থ থেকে ষাট মার্কের প্রশ্ন, রসায়ন থেকে ষাট, ম্যাথ থেকে ষাট এবং ইংলিশ থেকে বিশ মার্কের উত্তর দিতে হবে। এবং এই দুশো নম্বরের ভিতরে চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মার্ক আপনাকে অবশ্যই পেতে হবে। ভর্তি পরীক্ষা আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এবং এখানে যেহেতু লিখিত পরীক্ষা সেখানে কোনো ধরনের নেগেটিভ মার্কিং নাই। এখন আপনাদের জানাবো যে আপনার আবেদন কবে থেকে করতে হবে বা আবেদন কবে করতে হবে বা ভর্তি পরীক্ষা কবে হবে। আবেদন শুরু হচ্ছে হলো নভেম্বরের এগারো তারিখ থেকে, আবেদন শেষ হবে ডিসেম্বরের এই এগারো এই এগারো তারিখে। তার মানে টোটাল এক মাস সময় পাচ্ছেন। এই এক মাসের ভিতরে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনার সিলেকশন আছে, প্রাথমিকভাবে জিপিএ যোগ্যতা থাকলে আপনি তিনশো টাকা দিয়ে আবেদন করতে পারবেন। আবেদন করার পর মেনলি এখানে জিপিএর উপর ভিত্তি করে বা মার্কের উপর ভিত্তি করে টোটাল এখানে চোদ্দো হাজার জনকে সিলেকশন করা হবে এবং এই চোদ্দো হাজার জনের সিলেকশনের রেজাল্ট প্রকাশিত হবে ডিসেম্বরের একুশ তারিখে। আর যারা এই সিলেকশনে টিকবেন তাদেরকে তেইশ থেকে তিরিশ ডিসেম্বরের ভিতরেই এই বারোশো টাকা দিয়ে চূড়ান্ত আবেদন করতে হবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে? এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো জানুয়ারির নয় তারিখে। এই জানুয়ারির নয় তারিখে আপনার কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে বা ভর্তি পরীক্ষায় বসতে হবে এবং সেটা সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ফলাফল প্রকাশিত হবে পঁচিশ জানুয়ারিতে। আর আপনাকে আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো এই হলো বুটেক্সের ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। অনেকে চিন্তা ভাবনা থাকে বুটেক্সের পরীক্ষা দেওয়া এবং বুটেক্সের পাশাপাশি Dhaka university A unit, Rajshahi university C unit, Chittagong university A unit, Jahangirnagar university A ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স নিশ্চিত করা, কৃষি গুচ্ছে চান্স পাওয়া, গুচ্ছেতে চান্স পাওয়া। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রিপারেশন নিয়ে অনলাইনে অল্প টাকার ভিতরে কোর্স করে চান্স নিশ্চিত করা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে টোটাল পঞ্চান্নটা ক্লাস করতে পারবেন। এই ক্লাসগুলো করলে আপনার ভার্সিটি কোয়ার প্রিপারেশন শতভাগ হয়ে যাবে। এবং এই কোর্স থেকেই কিন্তু গত বছর যে গুচ্ছে যেই শিক্ষার্থী প্রথম হয়েছিল সে কিন্তু আমাদের অনলাইন কোর্সেরই শিক্ষার্থী ছিল। তার মানে আপনি যদি অনলাইনে কোচিং করে ঘরে বসে প্রিপারেশন নিতে চান দ্রুত ভর্তি হয়ে যান। যদিও কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি নেওয়া হচ্ছে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি অনলাইনে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে যেমন ক্লাস করতে পারবেন, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রত্যেকটা সাবজেক্টের সহায়ক বইয়ের পিডিএফ, সাজেশনের পিডিএফ সব কিছু এই কোর্সে ভর্তি হলে ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের জিকে কোর্স আছে, যারা মানবিকের শিক্ষার্থী ভর্তি হতে পারেন, কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে ভর্তি করে নেওয়া। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে ভর্তি করে নেওয়া। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি পঁচাশিটা অনলাইন এক্সাম দিতে পারবেন, পাশাপাশি যত ধরনের ম্যাটেরিয়ালস দরকার, যত ধরনের সাজেশন দরকার, সকল কিছুর পিডিএফ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো বুটেক্সের ভর্তি সংক্রান্ত সকল তথ্য। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের তথ্য আপনার জানা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।